হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি সনিক মুভির তৃতীয় পার্ট, যেটা ট্রেইলার ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। আজকে আমরা দেখব সেই ট্রেইলারটা কেমন হয়েছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
Sonic, you finally found your family.
O
Try to keep up.
সুন্দর, Wow!
And I know it hasn't always been easy, but you did
একটু ট্রেইলারের প্রথমটাই যে দুর্দান্ত, সনিকের যে দুর্দান্ত খুব সুন্দর লাগছে। মনে হয় এই ছবিটা অনেক সুন্দরই হবে। যাই হোক, আগে দেখি।
in here.
Yeah, in my lungs.
আরে বাপ রে বাপ, এত সুন্দর, মানে এটা প্রশংসা না করলেই নয়।
Or your heart.
এই ছবিটা একটা কার্টুন দিয়ে এরা এত সুন্দরভাবে এই ছবিটা তৈরি করছে, যেটা পার্ট বাই পার্ট খুব সুন্দর। মানে এই পার্টটা মনে হয় অনেক সুন্দর হবে, বেশি এক্সাইটেড। আচ্ছা আচ্ছা, আগে ভিডিওটা দেখি।
There's been a high-level security breach,
আও ও হো,
and we need Team Sonic's immediate assistance.
দারুণ বন্ধুরা, এটা এত সুন্দর হবে আমি আসলে ভাবিনি। ট্রেইলারটা প্রকাশ পাওয়ার পরই আমি এখন পর্যন্ত দেখিনি। এই মুভিটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন।
Project Shadow is far beyond anything we've ever encountered.
ট্রেইলারটা দুর্দান্ত একটা trailer, মানে এই ছবিটায় ভালো কিছু হবে এটা বোঝা যাচ্ছে।
Shadow's story began a lot like yours, Sonic. But where
যাই হোক, আগে দেখি।
you found family and friends,
আহা, সুন্দর। ও, এটা তো খুব ভয়ানক।
Shadow found only pain and loss.
ইয়ে রে, এখানে তো একটা ভয়ানক জিনিসও আছে। এর পাওয়ার মনে হয় ওটার থেকে এটার পাওয়ার অনেক বেশি। যাই হোক দেখি।
Loss.
All right, we got a rogue alien on the loose. How do we find it?
O, আরে jump, O
Start with a giant fireball?
I love it. Let's start with a giant
দুর্দান্ত লেভেলের অ্যাকশন, এত বড় অ্যাকশন, মানে কার্টুন দিয়ে, এটা ভাবা যায়? মানে একটা নায়কও কিন্তু এরকম পারবে না। খুব সুন্দর। আচ্ছা আগে দেখি।
fireball.
ওহো, আরে শাবা, তিনজন।
He is much more impressive than the hedgehog I fought previously.
Dude, I'm standing right here.
You're
আসলে ছবিটা একটু কমেডিও আছে মনে হয়, এটার একটু আভাস পাওয়া যাচ্ছে। ঠিক আছে, মানে এই মুভিতে একটু কমেডি আছে, এটার আভাস পাওয়া যাচ্ছে। ভালোই হবে, জমবে ভালো।
a colorful bunch.
We don't want to fight you.
Actually, Sonic, I would like to fight.
সুন্দর,
No, no!
দুর্দান্ত লেভেলে। আরে বাবা,
My turn. Can we just talk about this?
মানতে হবে বস। ওরে বাবা, ওরে বাবা,
He's too powerful. Sonic!
O.
I